নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েল জুড়ে বিক্ষোভ, বন্দী বিনিময় চুক্তি ও আগাম নির্বাচনের দাবিতে উত্তাল ইসরায়েল। ইসরায়েলি মিডিয়ায় প্রকাশিত খবরে জানা যায়, তেল আবিবের নিকটে রেহবত শহরে হাজার হাজার ইসরায়েলি বিক্ষোভ এবং লং মার্চ কর্মসূচি পালন করে। এ সময় তাদের দাবি ছিল, নেতানিয়াহু প্রশাসন যেন ফিলিস্তিনি সংগঠনগুলোর সাথে বন্দী বিনিময় চুক্তি বাস্তবায়ন করে। ইসরায়েলি গণমাধ্যম দৈনিক ইয়েডিওত আহরোনথে প্রকাশিত রিপোর্টে বলা হয়, রেহবত শহরের সায়েন্স পার্ক এলাকায় হাজার হাজার বিক্ষোভকারী মিলিত হয়। এরপর তারা ইসরায়েলি প্রশাসনকে বন্দী বিনিময় চুক্তিতে পৌঁছাতে আহ্বান জানায়। রিপোর্টে আরও বলা হয়, বিক্ষোভকারীরা এ সময় সরকারকে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর ও একটি আগাম নির্বাচনের দাবি করে। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর বিগত কয়েক মাস ধরে যুদ্ধবিরতি ও বন্দী বিনিময় চুক্তির চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই চুক্তিতে পৌঁছানো সম্ভব হচ্ছে না। ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর হাতে এখনও প্রায় বিশ জন ইসরায়েলি নাগরিক বন্দী রয়েছে। হামাস জানিয়েছে, স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া তারা কোনোভাবেই বাকি বন্দীদের মুক্তি দেবে না। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে যে তারা একটি আংশিক যুদ্ধবিরতি চুক্তি করতে চায়। জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিল অবিলম্বে ইসরায়েলের কাছে যুদ্ধবিরতির দাবি জানিয়েছে। এছাড়াও আন্তর্জাতিক বিচার আদালত ইসরায়েলকে গণহত্যার দায়ে অভিযুক্ত করেছে। ইসরায়েলের হামলায় এ পর্যন্ত আটত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয় এবং আহত হয়েছে আরও প্রায় আটাশি হাজার।